আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak.
আপনার কুলের পরম্পরা অনুসারে শাস্ত্রীয় বিধি মেনে নিয়ে আপনার জ্যেষ্ঠ ভ্রাতার পার্থিব শরীরের বিধিবদ্ধ অন্তিম সংস্কার করুন। মহারাজ রাবণের শেষকৃত্য এমন রাজোচিত মর্যাদা এবং সম্মানের সাথে করা উচিত যার অধিকারী উনি। মহামান্য মাল্যবান, মহারাজ রাবণের পার্থিব শরীরকে নিয়ে গিয়ে ওনার অন্ত্যেষ্টি করান। এই কার্য আপনাকেই করতে হবে। মহারাজ রাবণ, ভগবান আপনার আত্মাকে শান্তি দিক।
এই সে রাবণ যার কারণ এ মানব শরীর ধরেন যে, বিজয় পাপের পরে ধর্মেরই হবে, জেনে গেল সারা জগৎ যে। আপন শক্তির দম্ভে একদিন ঈশ্বরকেও স্পর্ধা দেখায় সে, অভিমানীর শির নামে নিচে আপন কর্মের দ্বারা যে।
এমনই সব প্রাণী ফল ভোগে নিজ কর্ম অনুসারে, তবুও কর্ম করায় আছে মোদেরও কিছু হাত যে। অন্ত সময়ে একবার হৃদয় থেকে যে রামকে ডাকে হে, ram বিমুখ সেও ram স্মরণে নিজ পরলোকে শুধরায় যে। এই সে রাবণ যার কারণ এ মানব শরীর ধরেন যে।
अस्मान् विश्वानि देव वयुनानि विद्वान् योध्यस्मज्जुहुराणमेनो भूयिष्ठान्ते नम उक्तिं विधेम। ॐ स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति न पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तारक्षो अरिष्टनेमि, स्वस्ति नो बृहस्पतिर्दधातु।